হ্যালো ভিউয়ার, এটি সিডলেস লেবু। এছাড়া রয়েছে আম, আমের পাশাপাশি সুপারি, সুপারি ওদিকে লিচু আছে, ওগুলো মালটা, এগুলো হলো তেজপাতা, যে মশলা জাতীয় তেজপাতা যেটা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে উত্তরবঙ্গে আহ, ব্রাক ব্রাক নার্সারিতে। অনেক বড় এরিয়া, মানে ঘোরাঘুরি করলাম বড় ভাইয়ের সাথে, অনেক ভালো লাগলো। অনেক চারা দেখলাম, মানে অনেক অভিজ্ঞতা অর্জন হইলো। আজ পর্যন্ত মানে এতগুলা জাতের একটা ফলের যে এতগুলা জাত হইতে পারে, মানে এতগুলা জাত আমি এখন পর্যন্ত দেখি নাই। আজকে আসলাম, অভিজ্ঞতা অর্জন হইলো। ধন্যবাদ বড় ভাইকে নিয়ে আসার জন্য।
বড় ভাইকে,
বড় ভাই আমাদের বাদশা ভাই,
হ্যাঁ বাদশা রাসেল ভাই, তো ধন্যবাদ তোমাদেরকেও যে আসলে তোমরাও আজকে যে সফর সঙ্গী হয়ে আমারও ভালো লাগছে, এরকম প্রাণবন্ত সময়গুলো কাটাইতে পারছি।
রাসেল ভাই, ধন্যবাদ।
সো আমাদের রাতুল ভাই, তার অনুভূতি শুনবো, কেমন লাগলো এই নার্সারিতে এসে। সাথেই দেখতে থাকুন আসলে বারিওয়ান মালটার যে প্রচুর ফলন।
জি, আসসালামু আলাইকুম। আজকে আমরা হুট করে বাদশা ভাইয়ের সাথে এত দূর এসে পড়বো এটা কখনো ভাবতে পারি নাই। তো ভাই ওইদিকে একটা নার্সারিতে নিয়ে গেছিল, সর্বশেষ আমরা এইদিকে ব্রাক নার্সারি যেটাকে বলে আসলাম। মোটামুটি মানে শতাধিক জাতের আমরা ফল ফুল এবং যত ধরনের আর কি চারা পাওয়া যায় সব ধরনের এখানে আছে, আমরা দেখতে পাইলাম। তো বাদশা ভাই আমাদেরকে শুধু এমনিতেই ঘুরায় নাই, আমাদেরকে এবং খাওয়া দাওয়া সহ সকল ধরনের যাবতীয় যে কোনো এই সব ধরনের।
চারা কি কি চারা নিয়ে দিলাম?
ভাই আমরা মোটামুটি হচ্ছে আমের চারা, তারপর লটকনের চারা, তারপর হচ্ছে কমলা মালটার চারা, আর হচ্ছে লেবুর চারা নেওয়ার জন্য আর কি দেখি এখন কি হয়।
আর ফ্রি কয়টা নিয়েছো বলো? নার্সারির কাছে বলো ফ্রি নিলাম,
ফ্রি মোটামুটি আমি নিছি একটা না দুইটা, আপনি মোটামুটি ছয় সাতটা নিছেন। এখন উনি কি মন খারাপ করে দিছে নাকি খুশি হয়ে দিছে এটা?
খুশি হয়ে দিচ্ছে। তো আমরা যদি এরকম আসতে থাকো, আসতে থাকেন নার্সারি থেকে চারা নেন আপনারা, তাহলে অবশ্যই দুই চারটা ফ্রি নেবেন আমাদের মতোই। সো ভিউয়ার, আপনারা যারা বাগান করতে চান অথবা আপনাদের ছাদ বাগানে অথবা ব্যালকনিতে অথবা দুই একটি চারা বসত বাড়ি আঙিনায় লাগাতে চান, তাহলে অবশ্যই চলে আসতে পারেন ব্রাকের এই নার্সারিতে। এখানে ফুল ফলের হাজারো রকমের ভ্যারাইটি রয়েছে। সো সর্বশেষ আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করব। আবারও দেখা হবে নতুন কোনো বাগানে, নতুন কোনো এপিসোডে। পাশে থেকে লাইক সহযোগিতা করবেন, লাইক কমেন্টস করবেন এবি এগ্রো ফার্ম, এছাড়াও বাদশা রাসেল ফেসবুক পেজ। আর সবসময় শুভকামনা রইল এবি এগ্রো ফার্মের।